আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ হেফাজতের মালিক। দেখুন, গাড়িটির পিছনের দুইটা চাকা একসাথে বাস্ট হয়ে যায়। ঢাকা বরিশাল পদ্মা সেতুর হাইওয়েতে, পদ্মা সেতুর কিছুক্ষণ আগেই এই ঘটনা ঘটে। বরুণা থেকে ছেড়ে আসা সুরভি পরিবহনে এই ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন পিছনের দুইটি চাকা একদম বাস্ট হয়ে চুরমার হয়ে গেছে, একসাথে দুইটা চাকা বাস্ট হয়ে গেছে। গাড়ির গতি ছিল 80 থেকে 90 এবং ড্রাইভার খুব দক্ষতার সাথে গাড়িটি কন্ট্রোল করে এক পাশে নিয়ে যায়। প্রায় 36 জন যাত্রী নিয়ে গাড়িটি বরুণা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে মাঝপথে এসির পাইপ ছুটে যায়, তখন থেকেই এই ঘটনা শুরু হয়।